বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুগণ, আজ সারা বাংলাদেশ শোকাহত। মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় কতগুলি তাজা প্রাণ চলে গেল, তার কোনো সঠিক হিসাব এখনও জাতি জানতে পারে নাই। এই নিয়ে আজকের আয়োজন। আজকের শিরোনাম হলো লাশের হিসাব কই। পরিবেশনায় আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। লাশের হিসাব কই বলো, কই সেই মায়ের বুক ফাটা কান্নার প্রতিধ্বনি, কই সেই বাবার মুখে জমে থাকা দীর্ঘশ্বাস, যার সন্তান হারিয়ে খুঁজে পায়নি। গেল তো কত প্রাণ একসাথে, একটুখানি আলো দেখতেও উড়েছিল আকাশে, আর নামলো আগুনের ঝড় হয়ে। কারা নেবে এ মৃত্যুর দায় মাথায়? মিডিয়া বলে 20 জন, কেউ আবার বলে 27 জনের নাম। বাকি যারা নিখোঁজ তারা কি কেবল সংখ্যাহীন ছায়া, নিঃস্ব নীরব ঘাম? মায়ের চোখে জল শুকায় না, বাবার হৃৎপিণ্ড কাঁপে রাত দিন, আর উপর তলায় চলে রক্তমাখা রাজনীতি। লাশের সংখ্যা নিয়ে গিনতি যেন বাণিজ্য বিনিময় প্রতিদিন। ওরা তো গিয়েছিল পড়তে, স্বপ্ন নিয়ে, আলোর খোঁজে। তাদের বুক ফুঁড়ে আগুন ঢুকেছে, কেন কেউ বলছে না স্পষ্ট করে সেই কথা আজও। সেনা পোশাকে ঘেরা শহীদ নয়, বরং ছাত্রদের গায়ে লাথি। জিজ্ঞেস করো তো, কোন দেশে ছাত্রদের রক্তে লাথি মারে প্রহারার সাথী? শিক্ষককেও মেরেছে, শিক্ষার প্রহরী হয়ে দাঁড়ানো সেই মানুষকে। এই কি আমাদের সভ্যতা, যেখানে জবাবদিহি মানেই ভয় দেখানো? এক মায়ের কোল খালি, সে বসে আছে গেটে বলে, আমার ছেলেটা আসবে তো। কত বাবা পাগলের মতো ছুটে বেড়ায় হাসপাতাল, কবরস্থান, সেনাঘাঁটি যত। দুপুরে দুপুরে চিৎকার ওঠে, আমার ছেলেকে ফেরাও। কেউ শোনে না সে আহ্বান, শুধু ক্যামেরা ঘুরে ফ্ল্যাশ মারে, মিডিয়া খুঁজে রেটিং। কান্না তো তাদের পণ্যের সামান্য অংশ। মন্ত্রীরা আসে, মুচকি হাসে, বলে আমরা দুঃখিত। বেশ, সেই দুঃখ দিয়ে কি ফিরে আসে হারানো নাম, হারানো মুখ, হারানো নিঃশ্বাস? বিমানটা কেন ভেঙে পড়ল? কার গাফলতি, কার খেলা ছিল পেছনে? প্রতিবেদন চাপা পড়ে ফাইলে, যেন সত্য জানাও এক রাজনৈতিক জুজু হয়ে দাঁড়ায় পড়ে। লাশ চুরি হয়, নম্বর বদলায়, চেনা মুখ হয় অচেনা ছাই। কেমন দেশ, কেমন জাতি, যেখানে সন্তানের লাশ নিয়েও চলে হেরফেরের হায়। আমার ভাই নেই, আমার বোন নিখোঁজ, আমার বন্ধু পুড়ে ছাই। আমি প্রশ্ন করি, লাশের হিসাব কই? কেউ জবাব দেবে এই অন্যায়ের দায়? শোকের রঙে ঢাকা শহর, স্কুলের দেওয়ালে পড়ে আছে শূন্যতার ছায়া। এখনো কারো ব্যাগ খোলা, বইয়ের পাতায় লেখা, ভবিষ্যতের স্বপ্ন আমার নিজের মায়া। আমরা কি চুপ থাকব, মুখ বুজে সব সয়ে যাব বারবার? না, জবাব চাই প্রতিটা লাশের, প্রতিটা কান্নার, প্রতিটা নিখোঁজ প্রহারের হিসাব চাই এবার। প্রিয় বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ নিহতদের কবরে জান্নাত নসিব করুন, জান্নাতি ফুলের সুবাস নিক তারা। সকলকে আল্লাহ শহীদের মর্যাদায় কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।